ভুল গলতি বেয়াদুফি দয়া করে মাফ করে দাও আল্লাহ, মাফ করে কবুল কর, সওয়াবটুকুন পৌঁছে দাও। হায়াতুন নবী জিন্দা নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে দয়া করে হাদিয়া নজরানা পৌঁছে দাও আল্লাহ। সওয়াব নজর পৌঁছাও কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া জামিয়া আম্বিয়া তিনাদের উম্মতান, জামিয়া উলিয়া তিনাদের মুরিদান। রব্বুল আলামিন যে যেখানে সত্য তরিকার গোলামি করে যারা ওই না ফোন ফোন কবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও। আয় মালিক, সওয়াব নজর পৌঁছে দিও। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল শাহ ফজিল শেখ ফরিদ নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আশিক রসুলদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও। এই সিলেটের জমিন অলি আল্লাহর পুণ্যভূমি হে মালিক, বাবা শাহজালাল শাহপরান ইউমিনী রহমতুল্লাহ আলাইহি, শাহ মুস্তফা কামাল গাজী রহমতুল্লাহ আলাইহি, এই মৌলভী বাজারে এই হবিগঞ্জের সোনারঘাটে সৈয়দ নাসিরউদ্দিন সিপাহ সালার সহ যত তোমার মায়ার বান্দারা আপন আপন কবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুর, তিনার বিবি সাহেবা, চার পুত্র খাজাইন রহমত শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, সুফি আল্লামা ফতে আলী রসুলনামা রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, কুতুবুজ্জামান দুরুর মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজা টুকরা সৈয়দ হাসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নেসবতে যত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করেছেন সকলের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, সওয়াব নজর পৌঁছে দাও।
যেই মহান বান্ধবের দয়ায় দাক্ষিণে এই মুসিবতের জামানায় তোমার বন্ধু জামানার মুরাদ ফকিরকে আমরা পেয়েছি, ওই মহান বান্ধবকে কি দিয়ে নজরানা দিব মালিক? এই দুরাকাত নফল নামাজের সওয়াব আয় আল্লাহ রাতের বায়ুর সাথে এনায়েতপুরের শান্তির মঞ্জিলে ওলির বাগানে দয়া করে সওয়াব নজর আনা পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ সওয়াব নজর পৌঁছাও। তিনার যত আওলাদ, তিনার মুরিদান, দাদু পীর আম্মা জান সাহেবানি দয় সহ এনায়েতপুরের শান্তির মঞ্জিলে যারা আপন আপন কবর পাকে সকলের হুজুরে দয়া করে সওয়াব নজর আনা পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ সওয়াব নজর পৌঁছে দাও। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার জমিদারি, আমার বাহাদুরি, আমার কেবলা জান খাজা বাবা আল্লামা ফরিদপুরি, যেই মহান বান্ধব কুঠি মাল দূর থেকে যখন কোন মুরিদ সন্তান স্মরণ করে সাথে সাথে হাজির হয়ে যায়, ওই মহান বান্ধবকে কি দিয়ে রাজি করব আল্লাহ? বাবার পাগল গুলি আজকের এই মাহফিলে হাজির হয়ে কান্দে, তোমার কি মায়া লাগে না? আমাদের দুপুটা চোখের পানি দুরাকাত নফল নামাজের সওয়াব বিশ্ব জাকির মঞ্জিলে নূরের হুজরায় দয়া করে সওয়াব নজর আর পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ, কেবলা জান হুজুরের রাজির উপর তুমি রাজি থাকো, তিনার খুশির উপর তুমি খুশ থাকো। এই সত্য তরিকা, সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রেখে দাও। মুর্শিদ আমায়তি বানাইছে, আমার এতিম বানায়া রওজা পাকে ঘুমাইছে মুর্শিদ, আমায় এতিম বানাইছে। আমি মুর্শিদ নামে ধরেছি পারি, পাড়া পড়শি বলে সিরাজি পাগল হইয়া। হে রব্বে করিম, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার পঁচিশ সালের মহা পবিত্র ওরস শরীফের দাওয়াতের মিশনে হাজির হইয়া জাকের ভাই বোনেরা তোমার দুয়ারে হাত উঠাইয়া কান্দে, আল্লাহ একবার মায়ার নজরে তাকাও, আমরা মুর্শিদ হারাইতি আল্লাহ। আজকের এই মাহফিলে আমার কেবলা জান হুজুরের পাক তাওয়াজ্জু ভিক্ষা দিয়ে দাও। বড় কষ্ট করে জাকের ভাই বোনেরা দিক বিদিক থেকে ছুটে এসে, আশিক ভাই বোনেরা দিক বিদিক থেকে ছুটে এসে এই মাহফিলে হাজির হয়ে গেছে। বহু জাকের ভাই বোনেরা অসুস্থতার কারণে আসতে পারে নাই, কেউ বা হাসপাতালের বেডে। অনেকে আমাকে বলেছেন, বিশেষ করে মৌলভীবাজারের নুরুল ভাই আমাকে বলছেন, ভাইজান কোনোদিন তো কোনো মাহফিল আমি কাজা করি নাই, আমি অসুস্থ, আমি অপারেশন হইছে, আসতে পারবো না। ভুলবেন না, দোয়া করবেন আমার কেবলা জানের খাতিরে ওরস শরীফের উসিলায় ভাইকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আয় মালিক, একবার মায়ার নজরে তাকা, এই মাহফিলে আমরা যারা হাজির হয়েছি আল্লাহ, কার জানি আমি সিরাজির মতো বাবা নাই রে, কে জানি আব্বা হারাইতি।
সন্তান যদিও বুড়া হয়ে যায়, কোনোদিন মা বাবার কথা সন্তান বলতে পারে না। যখন মনে হয় দৌড়ায় বাবার কবরে, মায়ের কবরে হাজির হয়ে যায়। আজকে আমরা যখন আসতেছিলাম, আমাদের মা বাবা আমাদেরকে ডাকতেছিল আর বলতেছিল, সন্তানের আরে জামানার মুজাদ্দিদের মাহফিলে যাও, আমাদের জন্য আমাদের কথা বইলা যাইও না, আমাদের জন্য দোয়া কইরো মালিক। আমাদের আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। তোমার দরবারে খাস করে ফরিয়াদ, আমাদের হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ করেছি, অন্তরের দ্বারা গুনাহ করেছি। আল্লাহ দুনিয়ার আমার এক জাকির বোন দোয়া চেয়েছেন ওনার পক্ষ থেকে হাওয়া বিবি, আল্লাহ খাস করে উনি সহ যত মাইয়াতেই হবিগঞ্জের জমিনে ঘুমাইছে, এই সিলেট বিভাগে তোমার যত মায়ার বান্দরে ঘুমাইছে, আল্লাহ সকলের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও।
আমরা বাড়ি লেগে
এই মাহফিলে যারা আসতে পারে নাই, যারা এসেছে, আল্লাহ যারা প্রতিমধ্যে আসে তাদেরকে আসার সুযোগ করে দাও।
মুফতি সরোয়ার সাহেব।
আয় রব্বুল আলামিন, আমাদের আকাবির, আমাদের বড় ভাই, গত উরুস শরীফ তিনার সাথে আমরা উরুস শরীফ করেছি।
আল্লাহ
সরোয়ার খান ফেরদৌস ভাই আমাদেরকে ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। আয় মালিক, আল্লাহ তার পরিবারকে তুমি আমানতের সাথে কবুল করো। আমার ভাইকে তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা ইকিজনা মিন নাওমাতিল গাফিলিন ওয়াহশুরনা ফি যুমরাতিস সালিহিন। আয় রব্বুল আলামিন, তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে কেবলা জান হুজুরের সমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আয় আল্লাহ, হুজুর কেবলা জানের এই সত্য তরিকার দাওয়াত তামাম পৃথিবীর আকাশে বাতাসে পৌঁছে দেওয়ার জন্যে আল্লাহু আকবার ধ্বনি, আল্লাহু আকবার পতাকা উত্তোলন করার জন্যে হুজুর কেবলা জানের স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, হুজুর কেবলা জানের জিসমানি আওলাদ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে হায়াত বাড়ায়া দাও। বিশ্ব জাকির মঞ্জিলের ভবিষ্যৎ সিপাহ সালার খাজা বড় চাচা জান মুজাদ্দিদি আমাদের মতো পাগলদের কাজের উৎস, খেদমতের উৎস। আল্লাহ, এই মহান বান্ধবকে নেক হায়াত তুমি বাড়ায়া দিও রব্বুল আলামিন। হুজুর কেবলা জানের পুত্র ছোট চাচা জান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের সবাইকে দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আমরা যারা চাকরি করি পদোন্নতি দাও, আমরা যারা ব্যবসা করি তারা কি দান করে দাও, আমাদের যারা ঋণগ্রস্ত পরিশোধ করার তৌফিক দাও রব্বুল আলামিন। এই মুজাদ্দিদিয়া দপ্তরের গোলামি করার পরেও যদি তোমার নবীকে আমরা না দেখি গো আল্লাহ, আমার এই সাদের জীবন বিফলে চলে যাবে। তোমার বন্ধুর খাতিরে মিশন মাহফিলে হাজির হইয়া দরখাস্ত করি, হে মালিক, একটিবারের জন্য প্রিয় নবীজির চেহারা মোবারক আমাদের জন্য নসিব করে দাও আল্লাহ। মৌত নিকটে মোদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।